নমস্কার বন্ধুরা, আজকে করব আমি রান্না বেগুন ভর্তা। এখানে নিয়ে নিয়েছি আমি দেখো বেগুন, বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি, কালো বেগুন। আজকের এটাকে পুড়িয়ে ভর্তা করব। তার জন্য আমি এই দেখো উনুনে কাঠ সব সাজিয়ে নিয়েছি। উনুনটা ধরিয়ে দেব। প্রথমে আমি বেগুনটা একটুখানি এইভাবে ফুটো করে নেব চাকু দিয়ে। এইভাবে সর্ষের তেল মাখিয়ে নেব একটু বেগুনের উপরে। রেখে দিলাম, উনুনটা ধরিয়ে দিই। হাতে তেল হচ্ছে না, ধরিয়ে দিয়েছি। দেবো এই জালটা বসিয়ে এইভাবে আস্তে উপরে রেখে আমি বেগুন পুড়িয়ে নেব সব। এভাবে উল্টে পুল্টে আমি বেগুন পুড়িয়ে নেব। বেগুনটা ভালো করে পুড়িয়ে নিয়েছি, উল্টিয়ে পুল্টিয়ে ভালো করে তুলে নেব এবার। খুব কচি বেগুন একদম। এবার বেগুনটা আমি ছাড়িয়ে নেব। আমি একটু ঠান্ডা করে তারপরে এই যে ছুলে নিচ্ছি। এইভাবে সব বেগুনটা পরিষ্কার করে নেব। বেগুন ভালো করে পরিষ্কার করে নিয়েছি দেখো। এবার দেখে নেই, খালি করে মাঝখান দিয়ে দেখে নিই কিছু আছে কি না। এই যে না, পুরো বেগুনটাই ভালো, খুব সুন্দর বেগুন। আমি আসছি আবার মশলা টশলা সব একসঙ্গে কেটে নিয়ে রান্না করতে আসব। মশলা আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি বড় সাইজের তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই যে লঙ্কা নিয়েছি কুচি করে, রসুন কুচি করে নিয়েছি, একটা ধনে পাতা কুচি, আর লাগছে টমেটো কুচি কুচি করে নিয়েছি। এবার আমি উনুনটা আবার ধরিয়ে দিচ্ছি। আবার এবার কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হতে হতে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। এই দেখো, যেখানে রান্না করি সেখানে তো অনেকগুলো বেগুন গাছ বসিয়েছিলাম।
এই দেখো বেগুন সবে ধরেছে গাছে, ওই যে আমি এইখানটাই বসিয়ে বসিয়ে দেখছি, এই যে ধরেছে, ওইদিকে একটা ধরেছে, ওইদিকে সব গাছে একটা করে বেগুন ধরেছে, গাছে বেগুন হয়েছে। এই বেগুন দিয়েও আমি অনেক রেসিপি দেখাবো। আজকে যে রেসিপিটা করছি সেটা আমি বাজার দিয়ে কিনে নিয়ে এসেছি। আর এরপরে যে রেসিপিগুলো করব সেগুলো আমাদের গাছের বেগুন দিয়ে করব, তখন গাছের থেকে তুলে দেখাবো বেগুনটা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল। একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন একসঙ্গে সব দিয়ে দিলাম। ভালো করে আমি লাল করে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে হালকা করে দেব হলুদ গুঁড়ো, অল্প লবণ। ভালো করে আমি একসঙ্গে ভেজে নেব। আমি তো বন্ধুরা এইভাবেই বেগুন ভর্তা করছি, তোমরা কি করে করো কমেন্টে জানিও। মশলা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব বেছে রাখা বেগুন, সব দিয়ে দেব। এইভাবে দু থেকে তিন মিনিট ভালো করে আমি কষিয়ে নেব, তাহলে হয়ে যাবে বেগুন ভর্তা রেডি। দেখো ভালো করে আমি কি সুন্দর করে হয়ে গেছে। এবার দিয়ে দেবো নামানোর আগে ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি কুড়ি তিরিশ মিনিট কুড়ি তিরিশ সেকেন্ড আমি একটু কষিয়ে নেব ভালো করে। ওটা ভুল হয়ে গেছে, তিরিশ মিনিট হয়ে গেছে বলা, তিরিশ সেকেন্ডটাও তিরিশ মিনিট বলে ফেলেছি, হয়ে যায় মানুষ মাত্রই ভুল। বেগুন ভর্তা হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ঘি।
ঘি দিয়ে ভালো করে মিলিয়ে নেব। আপনারা চাইলে রুটি কিংবা পরাটা দিয়েও খেতে পারেন, কিন্তু আমি ভাতের সঙ্গে আজকে দুপুরবেলা খাবো। নামিয়ে দিলাম। বন্ধুরা, আজকে এই বেগুন ভর্তার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর তাহলে আসছি বন্ধুরা, বেশি কথা বলবো না, আসছি তাহলে আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।